আমি আমার বিয়ের পর থেকে কখনোই দেখিনি চাল কিনে খেতে। আলহামদুলিল্লাহ আমাদের প্রতি বছরই নিজেদেরই চাল হয় দুই সিজন করে, কিন্তু এই বছর আমরা কোনো কারণে চাষ করতে পারিনি, যার জন্য এখন বাজারের চাল খেতে হচ্ছে। বিশ্বাস করুন, বাজারের এই চালে কোনো টেস্টই নেই, মানে ভাত খাচ্ছি ঠিকই, পেট ভরে যাচ্ছে, কিন্তু মন ভরছে না। বাজারের চালে এত রকম পলিশ করা হয়, দেখতে তো পুরা চকচকে, কিন্তু ভাতের কোনো স্বাদ নেই। তো এই বছর আমরা আবার চাষ করছি। আব্বু এখানে বিষ দিবে আজকে খেতে, তার জন্য সবকিছু রেডি করছিল। আমার আব্বু একদম ফুললি কৃষক, মানে ছোটবেলা থেকেই চাষাবাদ করে আসছে, চাষাবাদ দেখে আসছে। তো সবকিছু মিলিয়ে আব্বুই এখন জানে যে কখন কি করতে হবে, কখন কি দিতে হবে। আসলে যারা গ্রামে থাকে এটা সবাই জানে। আব্বু হচ্ছে বিল থেকে অলরেডি দিয়ে আসছে। আমাদের কিছুটা পাতা বেশি ছিল ধানের, এই জন্য আমাদের ঘরের সামনের এই জায়গাটাও হচ্ছে লাগিয়ে দেয়া হয়েছে। এবার এই অল্প জায়গাটাতে দিয়ে দিচ্ছে। সেই দিন আসলে অনেক সকাল থেকে শুরু করেছে এই বিষ দেওয়ার কাজ, কিন্তু অলরেডি এখন দুপুর প্রায় দুইটা বা তিনটা বাজে। আব্বুর ভীষণ খিদা লেগে গিয়েছে, কষ্ট তো নিশ্চয়ই হচ্ছিল। তা আব্বু খুব তাড়াহুড়ো করছিল, বলছিল যে এইটুকু দিতে পারলে আমি একদম বেঁচে যাই। আব্বু যে কাজই করুক না কেন আম্মু তার সাথে সাথে থাকে। মেইনলি আম্মুই সবকিছু মানে রেডি করে এবং আব্বু হচ্ছে সেটা করতে হেল্প করে। এখানে আম্মু আবার ঘাস বাঁধছিল যেন ছাগলকে দিতে পারে। বিষ দেয়া হয়ে গেলে তো আর সেই ঘাস ছাগলকে দেয়া যাবে না, তাহলে ছাগল মরে যাবে। তাই তাড়াহুড়ো করছিল আম্মুও। আর আমি একটু ভিডিও করছিলাম, আমি তো আর বিলে যাইনি আব্বুর সাথে, তো আমি বসেছিলাম কখন আব্বু বাড়ির দিকে এই গাছগুলোই দিবে তখন আমি একটু ভিডিও করব। আসলে যার যা ধান্দা আর কি। এইদিকে আম্মু আবার কচুর খেতে ঢুকেছিল, কিছু কচুর ডাঁটা, পাতা, ফুল এগুলো তুলেছে, কালকে রান্না হবে সেই জন্য। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে প্রতি বছরই আমাদের বাড়ির সামনে যে মসজিদটা আছে সেখানে মাহফিল হয়, কিন্তু এই বছর কোনো কারণে ওই দিন হয়নি। আজকে ছিল সেই মাহফিলের ডেট। তো আমি আসলে জানতাম না, হঠাৎ করে বিকেলবেলা দেখি একদম ঘরের সামনে বাজার দিয়ে ভরে গিয়েছে, অনেক খাবারের দোকান, খেলনার দোকান। তো ওয়েট করছিলাম কখন রাত হবে তখন আর কি বের হতে পারবো। তো এই যে এবার আমরা হচ্ছে একটু খাবার দাবার কিনছি। এখানে যে কয়টা দোকান বসেছিল, মানে পাঁচটা ছয়টা দোকান বসেছে, মোটামুটি যা খাবার বসেছে সব কিছু খেয়েছি। আর খেলনার দোকানের সামনে দিয়ে গেলে তো বাচ্চাদের কিছু না কিছু কিনে দিতেই হবে। এইদিকে আমাদের মসজিদটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, কখন যে করলো টেরই পেলাম না। সকালবেলা যখন অফিসে গিয়েছিলাম তখন দেখেছি কিছুই মানে হয়নি, এখন দেখছি একদম সাজানো গোছানো। এই যে এবার ঝালমুড়ি, ফুচকা, চটপটি, তারপরে জুস, পেয়ারা মাখা, আর বাদাম কটকটি, আরও কত কিছু, মানে যেগুলো নর্মালি মেলায় থাকে সব কিছুই ছিল। তো এই তো আজকে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।